জজম একটি গুরুত্বপূর্ণ পড়া কোরআনুল কারীমের মধ্যে, সেটা হলো জজম। এই জজমটাকে আমরা যেভাবে পড়ব একেবারে ইজিলি ভাবে পড়তে পারবো, এটাতে আমাদের কোনো সমস্যা হবে না। কারণ আমরা ছোটবেলা থেকেই দুইটা অক্ষরকে মিলিয়ে মিলিয়ে পড়ার অভ্যাস। হ্যাঁ, ঠিক সেম ভাবেই জজমটাকে পড়তে হয়। জজমওয়ালা হরফ তার ডান দিকের হরকতকে নিয়ে পড়ে, একাকী যদি জজম থাকে সেই জজমটাকে পড়া যায় না। জজমটার জন্য একটা হেল্পিং হরফ লাগে, সেই হেল্পার হিসেবে কাজ করে আগের হরফটা। হ্যাঁ, তো আমরা দেখি আমাদের বারো নম্বর পৃষ্ঠার মধ্যে যেটা রয়েছে সেটা হলো হা বা জবর হাব, হা বা জবর হাব। কলকলার হরফ সেগুলি বলে দেবো সামনে। আমি হাবে, এখানে হাব, এখানে একটা বাড়ি দিচ্ছি। এই বাড়ি দেওয়ার কারণ হলো পাঁচটা হরফ আছে, সেই হরফগুলি হলো কলকলার হরফ, যেগুলিকে আসলে বাড়ি দেওয়া লাগে, একটা ইকো করা লাগে, প্রতিধ্বনি। হ্যাঁ, তো হা বা জবর হাব, এই যে আমরা কিন্তু মিলাচ্ছি, হা বা জবর হাব, হ্যাঁ, হা জিম জবর হাজ, হা সদ জবর হাস, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই। হ্যাঁ, এখানে আমরা মিলিয়ে মিলিয়ে পড়তেছি। যেমন বাংলাতে ধরেন সরে আম ও আম, জয়কারে জাম ও জাম, এই যে জাম আম কেমনে মিলাইলাম, দুইটা অক্ষরকে একটাতে মিলিয়ে দিয়ে পড়লাম। ঠিক তেমনি ভাবে আমরা এই পিসটার যতগুলি জজমওয়ালা হরফ রয়েছে সেটাকে আগে হরফের সাথে মিলিয়ে পড়ে ফেলবো ইনশাআল্লাহ। প্রথম পাঁচটা যদি আমরা পড়ি এইভাবে, হাব হাজ হাস how high, শেষে যেগুলি দেওয়া আছে সেগুলি মদের হরফ, সামনের পৃষ্ঠাতে মদের হরফ আসতেছে। আমরা এই পৃষ্ঠাতে আমাদের কাজ হলো জজমওয়ালা হরফটাকে কিভাবে পড়বো। জজমওয়ালা হরফ যেখানে নাই সেটা বাদ, সেটা আর পড়বো না। জজমওয়ালা হরফ পড়তে হবে তার হরফ আগের হরফটাকে মিলিয়ে তারপরে উচ্চারণ করা লাগে। লাম নুন জবর লান, তোমরা কিন্তু বানান করে পড়বা। লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই। তাহলে ফা র জবর ফার, ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই। এই যে আমি মিলিয়ে মিলিয়ে পড়তেছি, এই পৃষ্ঠার পুরোটা মিলিয়ে মিলিয়ে পড়া লাগবে। জবরের যেই উচ্চারণটা ওইখানে করেছো এইখানে সেই উচ্চারণটাই হবে, জেরে যে উচ্চারণটা ওইখানে আগের পৃষ্ঠায় গেছে ঠিক সেম ভাবে উচ্চারণ করা লাগবে, শুধু এটাকে মিলিয়ে দেওয়া লাগবে। পরের পৃষ্ঠায় আমরা যদি যাই, তেরো নম্বর পৃষ্ঠা অর্ধেক যেটাতে রয়েছে সেটাতে আছে কফ লাম পেশ কুল, এটার অর্ধেক পড়বা, এটার পুরোটা পড়ার দরকার নেই, এটার অর্ধেকটাই এটার সাথে মিল আছে। কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম, কফ র পেশ কুর, কফ বা পেশ কুবে, কফ ইয়া পেশ কুই। হ্যাঁ, এই পাঁচটা। লাস্টের লাইনটা আমি কেন বাদ দিচ্ছি এখন, এটা পরের আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন আমরা কি করব, এই পৃষ্ঠাটা বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর পৃষ্ঠার অর্ধেকটা আমরা আমাদের ঠিক করবো ইনশাআল্লাহ।